হ্যালো বন্ধুরা, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যাতে আমার চারিপাশে যারা রয়েছে তারা যেন সবাই খুব ভালো থাকে। বর্তমান পরিস্থিতির ওপর ফোকাস করলে আমাদের কিন্তু প্রার্থনা করা ছাড়া আর কোনো উপায় নেই। যাই হোক, সবাই ভগবানের কাছে প্রার্থনা করব আমরা যাতে আমাদের চারপাশের মানুষজন সবাই ভীষণ ভালো থাকে। বেশ কি কয়েকটা দিন আগের ঘটনা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করতেই হবে, কারণ এত অপূর্ব একটা জায়গা। আজকে আমরা জুম্বা ব্যাচের স্যারদের সাথে পুরো টিম যাচ্ছি মহানাদ কালীবাড়ি। আর মহানাদ কালীবাড়িটা আমি দেখে এতটাই মুগ্ধ হয়েছিলাম যে ভেবেছিলাম হ্যাঁ এটা ভিডিও করে আমি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করব। অনেকগুলো বাইক ছিল, যেহেতু এটা বাইক রাইড ছিল ফিফটিন্থ আগস্টের ঠিক আগে আগে, তাই তোমরা পতাকাটা দেখতে পাবে। তাহলে চলো যাত্রাটা শুরু করা যাক। ভীষণই ভালো লাগছিল, এত সুন্দর একটা গ্রিন ভিউ, মানে চারিদিকে সবুজ দেখলে তো মনটা সত্যিই ভালো হয়ে যায়। আর এরকমই একটা বিকেলবেলা পড়ন্ত রোদের রোদ গায়ে মেখে আমরা চলেছি কিন্তু মহানাদ কালীবাড়ির উদ্দেশ্যে। অবশ্যই সেখানে যাব এবং মায়ের কাছে প্রার্থনা করব। তাহলে চলো। পৌঁছে গেছি আমরা হুগলি চুঁচুড়ার পোলবার মহানাদ কালীবাড়িতে। তাহলে চলো এবার ভেতরে ঢুকি আর তোমাদের সাথে পুরো ভিউটা শেয়ার করি। অল্প অল্প বৃষ্টির মধ্যে বাইকে করে আসতে মজাটা কিন্তু দারুণ ছিল, কিন্তু যখন এখানে এসে পৌঁছলাম মন্দিরটা দেখে মনটা ভীষণ ভালো হয়ে গেল। এখানে এত সুন্দর একটা শান্ত জায়গা, নিরিবিলি জায়গা, আর রয়েছে চারিদিকে সবুজে ঘেরা গাছপালা। এখানে কিন্তু একটা দিন তোমরা এসে নিজের মতন করে পুজো দিয়ে কাটাতেই পারো। আর সবথেকে বড় কথা, মন্দিরটি একশো নব্বই বছর পুরনো একটি মন্দির। এখানে কিন্তু আজও ছাগল বলি দেওয়া হয়ে থাকে এবং পুরনো রীতি নিয়মকানুন মেনেই কিন্তু পুজো দেওয়া হয়।
জমিদার কৃষ্ণচন্দ্র নিয়োগী আঠেরোশো তিরিশ সালে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন এবং আজও কিন্তু সেই পুরনো রীতি নিয়মকানুন মেনেই এখানে পূজা হয়ে থাকে। এবং এটাও কথিত আছে, এখানে কিন্তু মানত করলে মা কিন্তু কাউকে ফেরান না, সেই মানত কিন্তু পূর্ণ হবেই হবে। আর মানত পূরণ হলে এখানে বলি দেওয়া হয়। এছাড়াও প্রতি অমাবস্যায় কিন্তু এখানে ছাগল বলি দেওয়া হয়। আর ইনিই হলেন আমাদের মা ব্রহ্মময়ী দক্ষিণা কালী। এখানে কিন্তু এই বিগ্রহটিরই পুজো হয়ে থাকে। এছাড়া একথাও শোনা যায় যে রানী রাসমণি এই মহানদের নয়টি চূড়ার মন্দিরটি দেখেই কিন্তু দক্ষিণেশ্বরে কালী মন্দির বা দক্ষিণেশ্বরের কালী মন্দির তিনি সেটা তৈরি করার কথা ভাবেন। মন্দিরের কর্মকর্তা স্বপন কুমার নিয়োগীর থেকে জানা যায়, জমিদার কৃষ্ণচন্দ্র নিয়োগী চিনি এবং কাঠের ব্যবসা করতেন এবং তার সাথে চালাতেন জমিদারিত্ব। তার বাড়িতে দুর্গা পুজো, লক্ষ্মী পুজো এবং জগদ্ধাত্রী পুজোও হতো। আর এই এগারো দিনে তিনি মায়ের দর্শন পান এবং দর্শন পেয়েই স্বপ্নাদেশে মাকে এখানে প্রতিষ্ঠা করেন। তাহলে এই আজকের ছিল ছোট্ট একটি ভিডিও। এবার বাড়ি ফেরার পালা। তো সবাই আবার যে যার মতন যার যার বাইকে উঠে পড়েছি, এবার বাড়ি ফিরবো। তার আগে তোমাদের সাথে কয়েকটা ভিডিও শেয়ার করব। আজকের ভিডিওটা খুব ছোট ছিল, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর অবশ্যই আমি আমার খুব ইচ্ছা আছে এখানে সবাই মিলে পুজো দিতে আসবো আমার ফ্যামিলির সব মেম্বারদের নিয়ে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, আসলে আমি নিশ্চয়ই শেয়ার করবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো, আর পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।